কলার ভর্তা। দেখুন আমি কলা এখানে অলরেডি দুইটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ কিন্তু আমার হয়ে গেছে, কলা সিদ্ধ হয়ে গেছে। কলাগুলো আমি তুলে নিয়েছি। কলা ভর্তা করার জন্য আমি এখানে তিনটা শুকনো মরিচ নিয়েছি। চাইলে আপনারা আপনাদের মতো পছন্দ মতো ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। খুব সহজেই খুব সহজে যখন ঘরে কিছুই থাকবে না এভাবে আপনারা ভর্তা করে নিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমি এখানে কিছুটা কাঁচামরিচও নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ, সাথে কত তিন চার পিস টুকরা আমি শুকনো ওই রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি একসাথে। এখন সামান্য এতে লবণ দিয়ে শুকনো মরিচ আর কাঁচামরিচ যেটি আমি ভেজে নিয়েছি এভাবে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সাথে পেঁয়াজগুলো আমি নিয়ে নিলাম, রসুন যেগুলো আছে সেগুলো একটু আস্ত আছে সেগুলো একটু হাতের সাহায্যে আমি ভেঙে নিলাম, নিয়ে কলাগুলো এইভাবে হাতের সাহায্যে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। খুব সহজে আপনাদের ঘরে সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই কলা ভর্তা করা যায়। আর যদি ঝালের পরিমাণটা একটু কম দেন তাহলে ছোট বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। এমনভাবে মাখতে হবে যেন কলার ভিতরে কোনো দলা না থাকে। আর পেঁয়াজটা কিন্তু আমি একবারে মুথে নিইনি, কারণ পেঁয়াজটা হালকা ভাজা পেঁয়াজ গালে পড়লে খুব মজা লাগে আমার, সেজন্য আমি এভাবেই আস্ত করে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আমি সরিষার তেল, দিয়ে আমি আবারও কিছুটা সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে, এখন আমি এটি তুলে নিচ্ছি। দেখুন দেখুন তৈরি হয়ে গেছে আমার কলার ভর্তা। কত কম সময়ে, কতটুকু সময়ের ভিতরে আমার কলার ভর্তা হয়ে গেছে ঝটপট। এভাবে যেদিন শরীর ভালো থাকবে না, ঘরে কোনো উপকরণ থাকবে না, এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।